স্বামী স্ত্রীর বিচ্ছেদের জাদুর একটা অভিজ্ঞতা নিয়ে কথা বলছি। গত এক সপ্তাহ পূর্বে এক দম্পতি আমার সাথে যোগাযোগ করেন। আমার একটা ভিডিওতে কমেন্ট করেছে। কমেন্ট করার পর আমি নাম্বার চেয়েছি, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, আমার সাথে যোগাযোগ করেছে, দেখা করেছে। দেখা করার পর তারা বেশ কিছু লক্ষণ নিয়ে কথা বলেছে। বেশ কিছু লক্ষণ তাদের সাথে প্রায় মিলে গেছে। সেখান থেকে গুরুত্বপূর্ণ এবং মারাত্মক যে লক্ষণগুলো ছিল সেটা হলো স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব, অনেক দূরত্ব তৈরি হয়ে গেছে, একজন আরেকজনের কাছ থেকে অনেক দূরে চলে গেছে। 2 নম্বর বিষয় হলো ছোট ছোট বিষয়ে তাদের মধ্যে অমিল দেখা দেয় এবং ঝগড়া শুরু হয়, একে অপরের গায়ে হাত তুলে এমন মারাত্মক অপরাধে তারা লিপ্ত হয়ে যায়। 3 নম্বর, একে অপরের প্রতি কোনো সম্মান নেই, সম্মানহীনতা দিন দিন বাড়ছে, একে অপরের প্রতি লাঞ্ছনা, ভর্ৎসনা, বিভিন্ন কটাক্ষ তো বাড়ছে দিন দিন। 4 নম্বর হলো সংসার ভেঙে ফেলার যে একটা আক্ষেপ, আশঙ্কা এবং ডিভোর্স চাওয়া, একজন একজনের কাছে থেকে ডিভোর্স চাওয়া বা ডিভোর্সের যে প্রিপারেশন আছে সেই পর্যন্ত তারা চলে গেছে। এরপর তাদের জন্য একটি রুকিয়া সেশন তৈরি করলাম। বিবাহ বিচ্ছেদের এই সমস্যা রয়েছে, এখান থেকে কিভাবে তাদেরকে উদ্ধার করা যায় এই জন্য একটি সেশন তৈরি করলাম। রুকিয়া চিকিৎসার পর এক সপ্তাহ পরে তারা আমাকে ফোন করেছে। ফোন করে যে তথ্য দিল যে তাদের মন মালিন্য অনেকটাই কমে গেছে, স্বামী যিনি স্ত্রীর কথা গুরুত্ব দিতেন না, এখন তিনি গুরুত্ব দিচ্ছেন আলহামদুলিল্লাহ। রুকিয়া চিকিৎসা চলাকালীন তীব্র কোমর ব্যথা অনুভব হয়, জাদুর প্রকাশ পায়। এক সেশনেই উল্লেখযোগ্য উন্নতি আলহামদুলিল্লাহ। এরপর তাদের জন্য আমার পরামর্শ ছিল যে একটি সেশন কমপ্লিট করার পর আলহামদুলিল্লাহ যদি এতটুকু উন্নতি হয়, তাহলে পরবর্তী আরো কয়েকটি সেশন কন্টিনিউ করলে ইনশাল্লাহ পরিপূর্ণ সুস্থতা আসবে। তো যাই হোক, পরিশেষে আপনাদের জন্য একটি নসিহা, আপনার আশেপাশে যদি এমন সমস্যা থাকলে চুপ করে থাকবেন না। রুকিয়া শরিয়া ইসলামের আলোকে নিরাপদ, সুন্নাহ ভিত্তিক এবং পরীক্ষিত চিকিৎসা পদ্ধতি। সেক্ষেত্রে অবশ্যই আপনি তাদেরকে পরামর্শ দিবেন আমাদের সাথে যোগাযোগ করার জন্য, নতুবা আমাদের থেকেও যদি আরো কোনো বিশ্বস্ত ভালো রাকি থাকে তাহলে তাদের সাথে যোগাযোগ করিয়ে দিবেন। কারণ বিবাহ বিচ্ছেদের জাদু এটা মারাত্মক একটি জাদু, খারাপ জাদু। বাংলাদেশে প্রতি বছর অসংখ্য অগণিত মানুষ বিবাহ বিচ্ছেদের জাদুতে আক্রান্ত হয়ে বিভিন্ন জটিল ও কঠিন সমস্যার সম্মুখীন হয় এবং সমস্যা বাড়তে বাড়তে একটা সময় ডিভোর্স পর্যন্ত হয়ে যায়। তাই বলবো, আপনার দাম্পত্য জীবনে যদি সমস্যা হয় তাহলে আপনি খুঁজে দেখেন, বিবাহ বিচ্ছেদের জাদুর লক্ষণ যদি মিলে যায় তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা ইনশাআল্লাহ আশ্বাস দিচ্ছি, কোরআন ও সুন্নাহ ভিত্তিক শরীয়ত সম্মত পদ্ধতিতে রুকিয়া চিকিৎসা গ্রহণ করলে সকল প্রকার বালা মুসিবত এবং জাদু, ব্ল্যাক ম্যাজিকের উপদ্রব থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে হেফাজত করবেন। এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো পর্বে, নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।